অবশেষে আশঙ্কাই সত্যি হলো, শুরু হয়ে গেল ভারত পাকিস্তান প্রাণঘাতী সংঘাত। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে ভারতের ভয়াবহ মিসাইল হামলায় কেঁপে ওঠে পাকিস্তান। এতে নিহত হয়েছেন অন্তত ৮ বেসামরিক পাকিস্তানি। পাল্টা জবাব দিতে শুরু করেছে পাকিস্তানও। এখন পর্যন্ত ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনাদের গুলিতে নিহত হয়েছেন ৩ জন ভারতীয় নাগরিক। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে দেশটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, মঙ্গলবার দিবাগত মধ্যরাতের পর পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে মিসাইল হামলা চালায় ভারত। ভারতের হামলায় এখন পর্যন্ত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। নিহতদের মধ্যে ২ জন শিশু রয়েছে। এছাড়া এ ঘটনায় নিখোঁজ রয়েছেন ২ পাকিস্তানি। হামলার খবর নিশ্চিত করেছে পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর।